আমাদের মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী মুজিবুর চাচা এবং সামনে যারা উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী থেকে ক্ষুদ্র ব্যবসায়ী পর্যন্ত সকল স্তরের ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অধীর আগ্রহে যেনার কথা শোনার জন্য আপনারা চাতক পাখির মতো বসে আছেন, কিছুক্ষণের মধ্যেই উনি কথা বলবেন। তার আগে আপনারা আপনাদের নিজ নিজ মত প্রকাশ করার জন্য আপনাদের সুযোগ দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলাম 1941 সালে 26শে আগস্ট প্রতিষ্ঠা লাভ করে এখন পর্যন্ত একদল সৎ ও যোগ্য মানুষ তৈরি করে যাচ্ছে। সৎ ও যোগ্য মানুষ ছাড়া এই দেশের উন্নয়ন করা সম্ভব নয়। আপনারা জানেন, বিগত অনেক সরকার দেখেছেন, স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য সবাই চেষ্টা করেছে। আসলে কি বাংলাদেশ স্বনির্ভর হয়েছে? হয় নাই। সবাই বলে, এই স্লোগান সবাই দেয় যে স্বনির্ভর বাংলাদেশ গড়ব। আসলে স্বনির্ভর বাংলাদেশ গড়তে গেলে সৎ মানুষের প্রয়োজন আছে না নাই? এই জন্য আমরা সৎ মানুষ উপহার দিতে চাই। আগামী জাতীয় নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনে আমরা 300 সিটে নির্বাচন করব একদল সৎ এবং যোগ্য মানুষ দিয়ে। আপনারা যদি নিজ নিজ মতামত প্রকাশ করে আপনাদের আমানতগুলি সেই জায়গায় সৎ মানুষের জায়গায় প্রকাশ করেন, তাহলে আমরা সংসদ ভবনে গিয়ে আমরা আমাদের সৎ মানুষগুলির মাধ্যমে আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, আমাদের একটি স্লোগান আছে। এই স্লোগানটি হলো সবাই চলো গড়ি বাংলাদেশ। এই সবাই চলো গড়ি বাংলাদেশ কথাটার একটা অর্থ আছে। আমরা যদি সবাই একত্রিত হয়ে যদি চেষ্টা না করি, তাহলে এই বাংলাদেশ, নূতন বাংলাদেশ গড়া সম্ভব হবে? হবে না। নূতন বাংলাদেশ গড়তে গেলে যেমন সৎ মানুষের প্রয়োজন, যেমন সৎ নিষ্ঠাবান মানুষের প্রয়োজন, তেমনি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য সৎ মানুষের প্রয়োজন আছে। এই জন্য সৎ মানুষকে যদি আমরা সংসদে পাঠাতে চাই, তাহলে আমরা ওই সোনার বাংলাদেশ গড়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে আমরা অতীতে রাজনীতি দেখেছি, আমরা দীর্ঘদিন যাবৎ নির্যাতিত কারাবরণ করে এ পর্যন্ত আমরা এসেছি। অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ আমরা এই সমাজ উপহার পেয়েছি। অনেক ছোট ছোট ভাইরা রক্তের বিনিময়ে, ছোট ভাইদের রক্তের বিনিময়ে আমরা এই সমাজ উপহার পেয়েছি মহান আল্লাহ তাআলার এক মেহেরবানির কারণে। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জামাত ইসলাম চড়াই উতরাই পার হয়ে এ পর্যন্ত পৌঁছেছে। আমরা এখনো হাল ছাড়ি নাই, আমরা এখনো হাল ধরে আছি। অনেক ভাই ফাঁসির কাছে ঝুলেছে, অনেক ভাই আয়না ঘরে জীবন দিয়েছে, অনেক ভাই আয়না ঘরে জীবন যাপন করে বেরিয়ে এসেছে। আমরাও অনেক ভাই জেল হাজতে অনেক দিন যাবৎ কারাবরণ করেও, জেল খেটেও আমরা এ পর্যন্ত পৌঁছে গেছি। আসুন আমরা সবাই, যদিও জেল খেটেছি, আমরা আপনাদের সামনে আসার সুযোগ হয়েছে, মহান আল্লাহ তাআলা আপনাদের সামনে আসার সুযোগ করে দিয়েছেন, আপনাদের সাথে খোলামেলা দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আজকে এই মত বিনিময় সভা, এই মত বিনিময় সভায় আমরা খোলামেলা কথা বলবো, আপনাদের কথাগুলি খোলামেলা কথা বলবেন।
এরা এত বলে ইয়া হয়েছে
আমরা আগামীতে কি করব, আপনারা কি করতে চান, কি চান আমাদের কাছে, সেই কথাগুলি আপনারা খোলামেলা বলবেন।
হইল দেখা দিল ওই দিকে যাও, ওই দিকে মালটা নাও।
আমরাও চেষ্টা করব এই বাংলাদেশ গড়ার জন্য, যেন আমরা একটা সোনার বাংলাদেশ উপহার দিতে পারি, একদম ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দিতে পারি। আপনারা জানেন এ পর্যন্ত বাংলাদেশে আনাচে কানাচে দাঁড়িপাল্লার জয়ধ্বনি উঠেছে। আসলে এটা, এই জয়ধ্বনিটা কার? দাঁড়িপাল্লা না আপনাদের? আপনাদেরই এটা জয়ধ্বনি। আসলে আপনাদের জন্যই এই ভাষাটা আমরা প্রয়োগ করতে পারছি। যদি আপনারা না থাকতেন তাহলে কিন্তু আমাদের এই সুনামটা আমরা বয়ে নিয়ে আসতে পারতাম না। আপনারা আমাদের সাথে আছেন বিধায় আমরা আজকে সুন্দর একটা পরিবেশ পেয়েছি। আসলে সব জায়গায় যেখানেই যাই সেখানে দাঁড়িপাল্লা ছাড়া আর কিছুই দেখা যায় না। আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই। ভাই, আপনারা তো ব্যবসায়ী মানুষ, কৃষিও মোটামুটি করেন, করেন না? আচ্ছা বলেন তো, পুরাতন বেড়া দিয়ে কি কৃষি আসলে আটকানো সম্ভব? হ্যাঁ, আটকিবে? আসলে আমার একটা কথা বলি যে আসলে বেড়ায় বলে খেত খায়, খেত খায় না? বেড়ায় খেত খায়, খায় ফেলায়। যদি পুরাতন বেড়া হয় আসলে খেত খাবে, ভাঙ্গে দেখেন যে গরু ছাগল ঢুকে শেষ করে দিবে, তাই না? আসলে আমরা কি আসলে পুরাতন বেড়া দেখতে চাই? আমরা পুরাতন বেড়া দেখতে চাই না, আমরা নূতন বেড়া লাগাতে চাই। এবার আমরা লাগাবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই দলবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে নূতন বেড়া লাগিয়ে বাংলাদেশকে সোনার বাংলাদেশ পরিণত করার আহ্বান জানিয়ে দাঁড়িপাল্লায় ভোট চেয়ে আমরা শোষণ এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা সেবক হতে চাই, শোষণকারী হতে চাই না।
আপনারা জানেন মসজিদের জন্য আবেদন করলে 70% দিতে হয়, আপনারা জানেন না? জানেন। আমিও আবেদন করেছিলাম, আবেদন করার সময় বলেছিল 70% আমার, 30% আপনাদের। কি ভাই, এই ভাইদের দ্বারা কি আসলে সোনার বাংলাদেশ করা সম্ভব? সম্ভব নয়। 70% যদি ওদের হয় আর 30% আমাদের হয়। আমাদের মসজিদগুলি ওই অবহেলিত অবস্থায় আছে, আছে না? আমাদের মন্দিরগুলো ওই অবহেলিত অবস্থায় আছে, আছে না? আছে। আমরা কিন্তু আসলে উন্নয়ন করতে, যদিও কঠিন উন্নয়ন দেখাচ্ছি, আসলে কিন্তু এখনো বাংলাদেশের উন্নয়ন হয়নি। হয়েছে নাকি? সুদ মুক্ত হয়েছে, দুর্নীতি মুক্ত হয়েছে, টেন্ডারবাজি মুক্ত হয়েছে, জমি দখল মুক্ত হয়েছে, দুর্নীতি মুক্ত হয়নি, চাঁদাবাজি চলছে, চলছে না? আমরা কি চাঁদাবাজি দেখতে চাই না চাই না? আমরা চাঁদাবাজি দেখতে চাই না, সেই সমাজ উপহার দিতে চাই। বাংলাদেশ জামাত ইসলাম টেন্ডারবাজিকে পছন্দ করে না, টেন্ডারবাজি করতে দিব না, আমরা নিজেরাও করব না, আমরা চাঁদাবাজি করব না, কাউকে করতেও দিব না। আমাদের প্রার্থী আপনাদের গুণাগুণ জানেন, আপনারা জানেন আমাদের প্রার্থী বিগত 5 বছর উপজেলা শাসন করেছেন, জানেন না? আসলে কি ওই মানুষটা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে? কি মানুষটা কি মানুষের কি উপকার করে না অপকার করে? উপকারই করে। আমরা জানি যে বিগত 5 বছরে যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, যে বেতনটুকু পেয়েছিলেন, আসলে বলুন তো বেতনটুকু কি উনি নিজে খাইছেন না খান নাই? খান নাই। কি করেছেন? মসজিদে দিয়েছেন, মন্দিরে দিয়েছেন, কোন মাদ্রাসায় দিয়েছেন, কোন শিক্ষা প্রতিষ্ঠানে দিয়েছেন, দেন নাই? দিয়েছেন। এইভাবে কিন্তু সমাজের উন্নয়ন করেছে। তা না হলে কিন্তু উনার এই সুনাম বয়ে আসতো না, আসতো নাকি? উনি যদি ওই 70% খাইতো তাহলে আপনারা কেউ আজকে এখানে আসতেন না, আসতেন? কেউই আসতেন না। আপনারা জানেন আমাদের প্রার্থী যদি সৎ হয়ে থাকে আপনারা ভোট দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমরা সমাজ পরিবর্তন আনতে চাই, আমরা সমাজের দুর্নীতি দেখতে চাই না, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা কল্যাণমূলক রাষ্ট্র করতে চাই। আপনারা যদি সহযোগিতা করেন, আমরা যদি আপনাদের আমানতটা ওই দাঁড়িপাল্লা মার্কায় দিয়ে যদি সহযোগিতা করেন, তাহলে আমরা এই ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার আমরা চেষ্টা করব। আমাদের ভাইয়ের হাতকে যদি শক্তিশালী করেন, আপনাদেরও উন্নয়ন হবে, আমাদেরও আমরাও সমাজ একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই, আমি আর বেশি কথা বলতে চাই না, আপনাদের মতামত এখন জানবো। আপনাদের মতামত জানার জন্য আহ্বান জানিয়ে আর আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সৎ এবং যোগ্য মানুষকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে সমাজকে পরিবর্তন করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। হিন্দু ভাইদের প্রতি আদাব, মুসলিম ভাইদের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।